এই সামনের দিকে তাকান সবাই, ক্যামেরার দিকে তাকান।
আপনাদের সবার উদ্দেশ্যে বলি, আপনাদেরকে কিন্তু জেল দেওয়া আমাদের উদ্দেশ্য না। আপনারা অপরাধ করেছেন, আমরা কিন্তু ইচ্ছা করলে আপনাদেরকে দুই বছর করে সাজা দিতে পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা চাই আপনারা এই যে বিপদগামী পথ, সেই বিপদগামী পথ থেকে আপনারা সত্যের পথে আসেন, যেটা সুস্থ পথে আসেন, যেটার মাধ্যমে আমাদের পরিবার এবং আমাদের সমাজ উপকৃত হবে। আমরা আমাদের এই সমাজ থেকে মাদকের যে ভয়াবহতা সেটাতে সেটাকে দূর করতে চাই। আপনারা সকলেই জানেন আমাদের জেলা ম্যাজিস্ট্রেট স্যার মাদকের বিরুদ্ধে এখানে জেহাদ ঘোষণা করেছে এবং জিরো টলারেন্স। আমরা।